প্রেমের টানে স্বামীকে তালাক দিয়ে ছেড়েছেন ঘর, কিন্তু যার জন্য সবকিছু বিসর্জন সেই প্রেমিকই আজ নিরুদ্দেশ। হবিগঞ্জের লাখাইয়ে প্রেমিকের বাড়ির সামনে তিন দিন ধরে অনশন করছেন এক ডিভোর্সি নারী। লাখাই উপজেলার মুরাকরি গ্রামের দক্ষিণ আফ্রিকা প্রবাসী রাজীব বণিকের সঙ্গে মোবাইল ফোনে পরিচয় হয় কিশোরগঞ্জের মিঠামইনের পপি বণিকের। রাজীব তাকে প্রতিশ্রুতি দেন বিয়ে করে সাউথ আফ্রিকা নিয়ে যাবেন। প্রেমিকের আশ্বাসে নিজের বৈবাহিক সম্পর্ক ছিন্ন করেন পপি, কিন্তু প্রতীক্ষার প্রহর দীর্ঘ থেকে দীর্ঘতর হতে থাকে। আট বছর পর যখন বুঝতে পারেন প্রেমিক তাকে এড়িয়ে যাচ্ছেন, তখন তিনি হাজির হন প্রেমিকের বাড়িতে। গত পাঁচ মার্চ সকালে প্রেমিকের বাড়িতে গিয়ে রাজীব বণিকের পরিবারের সঙ্গে কথা বলেন পপি, চান আশ্রয়, কিন্তু তাকে বের করে দেয়া হয় এবং শারীরিক নির্যাতনের অভিযোগও তুলেছেন তিনি। এরপর থেকে তিন দিন ধরে প্রেমিকের বাড়ির সামনে অনশন করছেন এই নারী। স্থানীয়রা জানিয়েছেন, রাজীব বণিক প্রেমিকার আসার খবর পেয়ে বাড়ি ছেড়ে পালিয়েছেন। কেউ বলছেন তিনি অনেক আগেই সাউথ আফ্রিকা চলে গেছেন। এ ঘটনায় প্রেমিক রাজীব বণিকের পরিবারের সঙ্গে যোগাযোগ করা হলে তার ছোট ভাই বিবেক বণিক জানান, তারা এই নারীকে চিনেন না। লাখাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বন্দে আলী জানান, তারা ঘটনাটি পর্যবেক্ষণ করছেন। স্বামীকে ডিভোর্স, কিন্তু এখন প্রেমিকও তাকে অস্বীকার করছে। পপির জীবন এখন অনিশ্চয়তার দোলাচলে।
আমার সাথে আজকের মোরাকরের রবীন্দ্র বণিকের ছেলে হচ্ছে রাজীব বণিক, ওনার সাথে আমার দীর্ঘ আজকে আট বছর ধরে আমার প্রেমের সম্পর্ক। আমার পিতা আমাকে এক জায়গায় বিয়ে দেয়। বিয়ে দেওয়ার পরে আমার ওইখানে আমার যখন আমার শাশুড়ির ফোন আমি ইউজ করতাম, আমার ফ্যামিলির মাধ্যমে রং নাম্বার মাধ্যমে ছেলে আমাকে ফোন দেয়। ফোন দেওয়ার মাধ্যমে তখন আমি বললাম যে আপনি কোথায় ফোন দিয়েছেন? বললো যে আমি বলতেছি রং নাম্বার, রং নাম্বার বলে আমি কেটে দিছি। তারপরে উনি আমাকে ফোন দিল, আবারও ফোন দিল। ফোন দেওয়ার পর আমাকে আপনি কি চাচ্ছেন, হুম আপনি এই জায়গায় ফোন দিবেন না, আপনার সাথে আমার একটু কথা বলার আছে, আমি আপনার সাথে একটু কথা বলতে চাই। পরে একসময় কথা বলতে বলতে কথা বলতে বলতে তখন উনি আমাকে এক পর্যায়ে বলতেছে যে একটা কথা বলবো। আমাকে হ্যাঁ আপনি বলেন, কি বলতে চান, আপনি এইভাবে বারবার ফোন দিয়ে বিরক্ত করতেছেন। তো বলতেছে আপনাকে আমার ভালো লেগে গেছে। তো এই প্রলোভনে যখন ফালাই দিছে তখন আমিও তার কথার মধ্যে পড়ে যাই। পড়ে যাওয়ার পরে তো একসময় সে আমাকে বলতেছে যে এক কাজ করো, তুমি তোমাকে আমার ভালো লাগে, আমি আমি সাউথ আফ্রিকায় থাকি, তো এক মাসের ভিতরে আমি দেশে আসতেছি, দেশে আসার পরে আমি বিয়ে বিয়ে করে তোমাকে সাউথ আফ্রিকায় নিয়ে যাব। তখন আমি বলছি যে না, আমি আপনি আমাকে সাউথ আফ্রিকায় নিয়ে যাবেন, আপনি আপনার সাথে তো আমার তেমন কিছু না। না দেখো, এখন তোমাকে যদি না পাই তাহলে আমি মারা যাব। তো একসময় উনি এরকম ভাবে একটা ব্ল্যাকমেল করার পরে সত্ত্বেও আমি মানে ওনার ইমোশনালে তখন আমিও নিজেকে নিজে দুর্বল হয়ে যাই। হওয়ার পরে তখন এক পর্যায়ে উনি আমাকে বলল যে ছেলেকে তাড়াতাড়ি ডিভোর্স দাও। তখন ওনার কথার ভিত্তির উপরে, আত্মবিশ্বাসের উপরে আমিও মাধ্যমে পড়ে আমার ছেলেটাকে ডিভোর্স দিলাম, আমার আগের যে স্বামী। ডিভোর্স দেওয়ার পরে তখন এই সম্পর্ক এই এই করতে করতে এক মাসের কথা বলতে বলতে আজকে দীর্ঘ আট বছর সম্পর্ক। এই আমি আসছি হচ্ছে বুধবারে সকাল সাড়ে নয়টা চল্লিশ এরকম আসছি। যখন ওর বাড়িতে আমি, ওর মা বাসি কাজ করে, উঠান ঝাড়ু দেবে, গেট খুলছে, আমি এরকম পর্যায়ে গেটে তখন ওর বাড়িতে ঢুকে যাই। ঢুকে যাওয়ার পরে এক পর্যায়ে ওর ছোট ভাই হৃদয় বণিক তখন আমাকে আহ খাটের উপরে দেখতে বসে, দেখতে বসে পরে ও হাতে একটা শিক নিছে, নিয়ে আমাকে এখানে এখানে একটা বাড়ি দিছে, এখানে জায়গাটা আছে, বাড়ি দিছে, আমাকে বলতেছে তুই এখানে আসছিস, তোর মাইরা ফেলাম। তো এই কথা বইলা পরে আমি জানের ভয়ে আমি খাটের তলে পলাই গেছি। তখন ও নিজেই চুর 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 করে মানুষ জড়ো করে ফেলছে। জড়ো করে ফেলে তারে আরো এখানে অনেক মানুষ ছিল, ওর হাতে শিক ছিল, আমিও ওরে ধরে আটকাই পারতাম না, আরো কয়েকজন ছিল, ওরে আটকাইতে পারতেছে না। পরে এক পর্যায়ে ওইখানে অনেক ধরনের তোলপাড় হয়ে যায়। তোলপাড় হয়ে যাওয়ার পরেও সে তখন আমাকে মানে বলতেছে ওরে বাই কর, ওরে বাই কর, ওর ঘর থেকে বাইর কর, বাই কর। তখন ওইখানে গ্রামের আরো কয়েকজন মিলে আমাকে গেট থেকে বের করে দিল। গেট থেকে বের করে দিয়ে তারপর এক পর্যায়ে তখন আমি আমি বলছি যে আমি ছেলের সংসার করতে আসছি, ছেলে আমার আমার জীবন শেষ করে ফেলছে, হ্যাঁ আমার থাকা মরা এখন সমান, হ্যাঁ ছেলে আমাকে নিয়ে খেতে হবে, এখন আমি ছেলের ঘর করতে চাই, ছেলেকে নিয়ে খাইতে চাই, আর না হলে এই এলাকা থেকে আমার লাশ যাবে।